সীতাকুণ্ড চট্টগ্রামে আর সীতাকুণ্ড চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন জনাব সাদত হোসেন আসসালামু আলাইকুম আ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হচ্ছে প্রায় ত্রিশটা আইটেমের মৃত্তিকা থেকে নামক এই খাদ্যটা আর এই খাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে আমরা যেভাবে পৌঁছে দিচ্ছি তার একটা বিবরণ প্রতি মুহূর্তে আপনাদেরকে তুলে ধরি আজকে যাচ্ছে এই খাদ্যটা কুন্ড বাজার সীতাকুণ্ড চট্টগ্রামে আর সীতাকুণ্ড চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন জনাব শাহাদত হোসেন আর এই শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা হলো জিরো ওয়ান ফোর জিরো সিক্স এইট ফোর এই নাম্বারে আপনারা যারা এই বাজার সীতাকুণ্ড অঞ্চলে অবস্থান করছেন তারা চাইলে মেতিকা আগ্রহ এই খাবারটা সেখান থেকে সংগ্রহ করতে পারেন আসুন আমরা একটু শুনি কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এল জি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে কিছু পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুষি কেউ বলে পাতাভুষি এই পাতাভুষি এটা এশিয়াই কোম্পানি এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুষি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট তার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি এটাও মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় না কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনশের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই নয় ভিজতে সময় লাগে এটা ক্রাশিং করে দেয় এটা অ্যাংকারের সাদা বুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্যই এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেই ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে আমরা এখন একটু আপনাদেরকে বলবো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করে নিতে চান ডিলারশিপ হিসেবে অথবা বড় খামারি হিসেবে আপনাদের সকলকেই মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে সেখান থেকে কথা বলে এই নাম্বারগুলো সংগ্রহ করার জন্য আহ্বান করছি আপনারা যারা এই নাম্বার সংগ্রহ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো টাকা হলো তাদের চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো টাকায় পড়বে এই খাদ্যটা আপনারা চাইলে সরাসরি মিটিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর কাছ থেকে সারা বাংলাদেশ থেকে এই খাদ্যটা নিতে পারবেন তো এই তথ্যগুলো আপাতত জানিয়ে আমরা বিদায় নেব আর সেই সঙ্গে সাদাত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেব জিরো ওয়ান সিক্স ওয়ান নাইন ফোর জিরো সিক্স এইট ফোর এই নাম্বারটা হলো আমাদের বারকুণ্ড বাজার সীতাকুণ্ড চট্টগ্রামের আমাদের সাদাত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার সকলেই পথে থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ